প্রিয় দর্শক, স্বাগত আপনাদের। আমি দেলোয়ার জাহান ইমরান, হোমিওপ্যাথিক ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। এর আগের ভিডিওতে আমি ক্যান্সার সম্পর্কে একটি ওভারঅল ধারণা আপনাদেরকে দিয়েছিলাম, অর্থাৎ ক্যান্সারের ট্রিটমেন্ট সম্পর্কে মূলত। আর ক্যান্সার হ্যাঁ, এটাতে বিভিন্ন প্রকার হয়ে থাকে, অর্থাৎ আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হয়ে থাকে। তো এই সম্পর্কে আপনারা কিছুটা জেনেছেন। এ পর্বে মূলত আমাদের মা বোনদের ডিম্বাশয়ে যে ক্যান্সার হয়ে থাকে, তো এই সম্পর্কে কিছুটা আলোকপাত করব। আমাদের মা বোনদের অর্থাৎ মহিলাদের মূলত যে দুইটা ডিম্বাশয় থেকে থাকে, তো সেখানে মূলত এপিথেলিয়াল, তারপরে জার্ম সেল, স্ট্রোমাল, তো এই ক্যান্সারগুলো হয়ে থাকে। তো যাই হোক, তো অনেক সময় দেখা যায় যে এই ক্যান্সারগুলো যখন তাদের হয়, তো প্রাথমিক অবস্থায় কিন্তু আপনার লক্ষণবিহীন অবস্থায় থাকতে পারে। প্রাথমিক অবস্থা বলতে আপনি হয়তো দেখে থাকবেন এক থেকে দু মাস পর্যন্ত কোনো লক্ষণ প্রকাশ করছে না, কোনো ব্যথা থাকছে না, কোনো প্রবলেম তার হচ্ছে না। এই ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখে থাকি যে ক্যান্সার যে হয়েছে সেটা কিন্তু নির্ণয় করতেই তার সময় লেগে যাচ্ছে, কিন্তু রোগের তীব্রতা বা ভিতরে ভিতরে কিন্তু রোগ জটিলতা বাড়তে থাকে। তো এই বিষয়গুলো আমরা দেখে থাকি। তো এক্ষেত্রে আমাদের মা বোনদের যে কাজটি করা উচিত, যখনই তাদের ঋতুচক্রে ওনারা কোনো ইরেগুলারিটি বা অনিয়ম দেখবেন, তখনই আপনারা একজন অভিজ্ঞ এবং রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নেবেন। তখন দেখবেন যেটা কখনোই আর খারাপের দিকে যাবে না। তো এই বিষয়গুলো আপনারা অনেকে জানেন, আমাদের যে স্বাভাবিক সেলগুলো বা কোষগুলো আছে, জিনগত পরিবর্তনের মাধ্যমে কিন্তু সেগুলো ক্যান্সার কোষে রূপান্তর হয়ে থাকে। মেটাস্টেসিসের মাধ্যমে দেখা যায় যে সেগুলো ছড়িয়ে পড়ে ওই প্রক্রিয়ার মাধ্যমে। তো যাই হোক, সেটা কিভাবে হচ্ছে না হচ্ছে, তো এই বিষয়ে চাইতে পর আপনি কোন প্রসিডিউরে গেলে সেটা থেকে রেহাই পাবেন কম খরচে এবং কম কষ্টে, তো এই বিষয়টাই মূলত প্রাধান্য পাওয়া উচিত। ক্যান্সার হলে যখন আমাদের মা বোনরা হসপিটালে যান ট্রিটমেন্ট নেওয়ার ক্ষেত্রে, তো কি পরিমাণ জটিলতা ওনাদের পোহাতে হয় এই বিষয়টা হয়তো ওনারা জানেন। তো অধিকাংশ ক্ষেত্রেই অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট মেথডে ওই রকম কোনো ট্রিটমেন্ট না থাকার কারণে মেডিসিন প্রয়োগ করে, তো তারা মূলত ওভারি কেটে ফেলে দেওয়ার কথাই ভাবে। তো এটাই স্বাভাবিক, কারণ হলো দেখা যায় যে ক্যান্সার যাতে না বাড়ে বা এটা যাতে খারাপের দিকে না যায়, সেটাকে কেটে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকে। তবে হোমিওপ্যাথির ক্ষেত্রে চিকিৎসা কিন্তু এতটা জটিলতাপূর্ণ নয়। এখানে যেরকম ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক তেমনি ভাবে আপনার অর্থ খরচও কিন্তু অ্যালোপ্যাথির মতো এরকম খুব বেশি হয় না। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এটা নির্ণয় করতেই অনেক সময় লেগে যায়, কারণ তেমন কোনো লক্ষণ উপসর্গ থাকছে না। তো একসময় দেখা যায় যে লক্ষণ উপসর্গ প্রকাশ পেতে থাকে, তার তলপেটে ব্যথা হচ্ছে, ব্লিডিং হচ্ছে, মাসিকের রাস্তা দিয়ে ব্লিডিং হচ্ছে, অথবা তার খাবার দাবারের ক্ষেত্রে একটা অরুচি ভাব তৈরি হচ্ছে, পেট ফুলে যাচ্ছে। এছাড়া দেখবেন যে ঘন ঘন প্রস্রাবের একটা প্রবণতা তৈরি হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, মাসিকে যে সমস্যা বা ইরেগুলারিটি তৈরি হবে, তো এটা কিন্তু স্বাভাবিক। তো এরকম কিছু লক্ষণ এবং উপসর্গ তার মধ্যে প্রকাশ পেতে পারে। তো সবচেয়ে বড় বিষয় হলো যখনই এই লক্ষণ উপসর্গগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে, তো তাৎক্ষণিকভাবে কিন্তু আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দেখিয়ে আপনি কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন প্রাথমিক অবস্থায়। তখন সেটা ক্যান্সার হোক আর যেটা হোক, আপনি দেখবেন যে সেটা ভালোর দিকে যাবে এবং ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে মহিলাদের যে ক্যান্সারগুলো হয়ে থাকে, ওভারিয়ান ক্যান্সার বলেন বা আপনার সার্ভিক্সে ক্যান্সার বলেন, জরায়ুর মুখে বা জরায়ুর ভিতরে যে ক্যান্সার হয়ে থাকে, তো এগুলো কিন্তু বেশ ভালো ট্রিটমেন্ট দিয়ে ব্যাকআপে নিয়ে আসা যায়। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনি একজন দক্ষ এবং রেজিস্টার্ড হোমিও চিকিৎসক খুঁজে বের করবেন, যিনি এই বিষয়গুলো আপনাকে ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে নিয়ে আসতে পারবেন। তো এখানে অনেকেই বলে যে রিস্ক ফ্যাক্টর গুলো কি কি আছে বা কারা কারা এই ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। তো এখানে যে বিষয়টা আমরা সাধারণত দেখে থাকি, আপনি দেখবেন যে যেসব মেয়েদের যখন প্রথম মাসিক হয়, আপনি দেখবেন যে তাদের প্রথম মাসিকে কষ্ট হচ্ছে, অথবা অনেক মেয়েদের দেখা যায় যে মাসিক সার্কেলে শুরু থেকে সমস্যা থাকে বা মাসিক না হওয়ার একটা প্রবণতা, খুব অল্প হওয়ার প্রবণতা, তাদের ক্ষেত্রে মূলত আমরা এই বিষয়গুলো দেখে থাকি। অর্থাৎ এই যে ক্যান্সারের যে একটা প্রবণতা হয়ে থাকে ওভারিয়ান ক্যান্সার, তো তাদের ক্ষেত্রে মূলত আমরা এই বিষয়গুলো দেখে থাকি। যার কারণে আপনারা যখন ফ্যামিলিতে দেখবেন যে আপনাদের মেয়েদের যে মাসিক সার্কেল রয়েছে সেই সার্কেলে অনিয়ম একটা ভাব চলে আসছে বা মাসিক হচ্ছে না, দেরি করে হচ্ছে, অল্প হচ্ছে, তো তখন ভুল না করে, অর্থাৎ এখানে কখনোই ভুল করা যাবে না। এর কিন্তু খুব ভালো এবং উন্নত হোমিওপ্যাথিক চিকিৎসা আছে। একজন হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে ধাপে ধাপে ট্রিটমেন্ট নেবেন, আপনি দেখবেন যে ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠবে। অর্থাৎ এই সিনড্রোমগুলো যখন মেয়েদের মধ্যে আমরা প্রাথমিক অবস্থায় পাই, অর্থাৎ তাদের অল্প বয়সে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওই ক্যান্সারগুলো তৈরি হওয়ার ঝুঁকিটা থাকে, বেশি থাকে। তো যার কারণে আমি সবসময় বলি যে মহিলাদের ইরেগুলার যখন মিন্স হবে, ইরেগুলার মিন্সের ক্ষেত্রে তখনই কিন্তু একটা প্রপার হোমিওপ্যাথিক ম্যানেজমেন্টে আপনারা যাবেন। তখন দেখবেন যে এটা কখনোই খারাপের দিকে যাবে না, ক্যান্সারের মতো সমস্যা হওয়ার তো তখন প্রশ্নই আসে না। সবচেয়ে বড় বিষয় হলো, আমি যে কথাটি সবসময় বলে থাকি যে ক্যান্সার সেটা শরীরে যে জায়গাতেই হোক না কেন, ক্যান্সারের মতো এরকম একটা মারাত্মক সমস্যা বা স্বাস্থ্য ঝুঁকি কারোর মধ্যে তৈরি হোক, সেটা আমরা কেউ চাই না। আল্লাহ পাক যাতে সবাইকে এই সমস্যা থেকে বাঁচিয়ে রাখেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।